বিয়ালটা হইতে না হইতে মোর বাপে মোরে ডাকতাছে আর বলতাছে মগো নাকি ছোট কাকুর বাড়ি যাইতে হবে। তো ছোট কাকুর বাড়ি যাওয়ার লাগিয়া তাড়াতাড়ি মুই জোগাড় হইয়া বেরিয়ে পড়লাম। আর এই তো চললেই যাইতেছি ছোট কাকুর বাড়ি যাওয়ার জন্য। গাড়ি পথ আছে, কিন্তু মোরা আজকে গাড়ি পথ দিয়ে যাব না, মোরা আজকে আড্ডা আড্ডা যাবো আর সুন্দর সুন্দর রাস্তা থেকে ভিডিও ক্লিপ নিমু। মগো বরিশাল যেহেতু নদীমাতৃক দেশ, আর নদীমাতৃক দেশ নদী নালা থাকবে না এটা আবার হয় নাকি? তাই তো এ রাস্তার পাশ দিয়ে হাঁটতাছি আর এরম নদী নালার ভিডিও নিতাছি। এত সুন্দর সুন্দর জায়গা মগো বরিশালে মুই আগে জানতামই না। মুই মগো বরিশালে প্রায় অনেক বছর পর আইছি। আর এখন এইগুলা দিয়া মগো দেশে ওগলা এবং পাংখা বোনায়, যেগুলাকে মগো দেশে ওগল পাতা বলে। আপনাগো দেশে কি বলে? রাস্তার সামনে এত সুন্দর সুন্দর বাড়ি ছিল যা মুই ভিডিও না কইরা পারলামই না। আর নদী নালা আছে এটা তো মুই আগের থেকেই আপনাকে কইতাছি। আর সন্ধ্যা হইয়া যাইতাছিল, তাও মুই ভিডিও নিতাছি। আর এই তো মগো বাড়ির সামনে আইয়াও পড়ছি। বাড়িতে আইয়া দেখি এত ছোট একটা গাছে মাশাল্লাহ দিলে এত এত আম হইছে, সবাই মাশাল্লাহ বলবেন। আর এই আম দেখা কার না খাইতে মন চায়, মোরও খাইতে ইচ্ছা করতেছে, একটু পরে মুই খামো আনে। আর এই হইছে মোর ছোট কাকুর ঘর। মোর ছোট কাকুর ঘরের ভিতর অনেক সুন্দর, যদি সময় হয় তাহলে আপনাকে ভিডিও কইরা।